আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার বন্ধুরা, প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন আমি সবজি কেটে নিছি। এখন বাজে হচ্ছে কয়টা বলবো, বাজে 3টার মতো বাজে। তো এই যে আমি এখন এখানে সব কিছু কেটে কুটে রেডি করে নিছি, কি কি রান্না করব তাই কেটে কুটে রেডি করে নিছি। মাছটা আগে ভিজিয়ে রাখছিলাম ফ্রিজ থেকে বের করে, তেলাপিয়া মাছ দিয়ে। আর এই যে ফুলকপি ধুইতেছি না, ফুলকপি আলু সিম দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। আর এই যে এখানে আছে পাতাকপি কেটে নিছি কুচি করে, এটা ভাজি করব। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। এখন 3টা 3:30টার মতো বাজে, গ্যাস এখনও আসে নাই। তো যাই হোক বন্ধুরা, এই যে সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে নিলাম। আজকে যে পাতাকপি ভাজি করব, পাতাকপিটা ভাজি করার আগে ভাপ দিয়ে নিচ্ছি। ভাপ দিয়ে নিলে ভালো হয়, গন্ধটা দূর হয়ে যায়। আর এখন তো শীত প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখন কিন্তু ওই যে পাতাকপি ফুলকপি এগুলো একটু গন্ধ আসবে। পুরা সিজন যখন থাকে তখন কিন্তু গন্ধ লাগে না, তখন এমনি রান্না করা যায়। কিন্তু শীত যখন শেষ হয়ে যাবে পাতাকপি তখন খেতে ভালো লাগবে না। আর এই শেষ মুহূর্তে ভাপ দিয়ে রান্না করলে গন্ধটা থাকে না। তো এটা টিপস আপনাদের বলে দিলাম, আমি এইভাবে রান্না করি। তো এই যে এখানে মাছ, ওইখানে পাতাকপি ভাপ দিতে দিলাম। আর হচ্ছে এখানে মাছ আমি ভাজবো। মাছ ভেজে নেওয়ার জন্য এই যে মশলা মেখে নিচ্ছি, তেলাপিয়া মাছ। তো আজকে তেলাপিয়া মাছ আনছিল, সেটা আর কি কেটে আনছিল, কিন্তু এই যে মাথাগুলা আর পরিষ্কার করে দেয় না, ভালোভাবে কেটে দেয় নাই। তো মাথাগুলো আবার আমাকে কাটতে হয়েছে। এই একটা ঝামেলা বাজার থেকে মাছ কেটে আনলে। তো এখানে মাছটা আমি আর কি মশলা দিয়ে মেখে নিলাম। হাত দিয়ে মাখতে পারি না, হাতে কাটা কাটা লাগে তো সেই জন্য হাত দিয়ে কাটি ইয়া করি না। পরে যে ভাজার আগে একটু হাত দিয়ে মেখে নেই। তো এদিকে যে তেলটা দিয়ে দিছি ফ্রাই প্যানে, গ্যাস কিন্তু কম সেই জন্য এরকম হচ্ছে। আর তেলটা ভালোভাবে গরম হয় নাই, তাই মাছটা দিয়ে দিচ্ছি। তা আস্তে আস্তে মাছগুলো ভেজে নেই। বন্ধুরা, আজকে তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে পাতাকপি ভাজি করব। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। বেশি কিছু করি না, এখন দুইটা করে আইটেম করি, কারণ গ্যাস নাই তো এই অল্প করে আইটেম করে করি। বেশি করতে গেলে তো ঝামেলা, গ্যাসের জন্য রান্না করতে পারি না, দেরি হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, মাছটি ভেজে নেই। এই যে বন্ধুরা মাছটি ভেজে নিছি, কিন্তু দেখুন মাছটি কিন্তু ভাজতে পারি নাই ভালোভাবে, ভালো হয় নাই, ভেঙে ভেঙে গেছে। ওই যে বললাম না গ্যাস কম, সেই জন্য। তো এখানে আমি মাছটা নামিয়ে রেখে এখন হচ্ছে পাতাকপিটা ভাজি করে নিব। অনেকদিন পরে আজকে পাতাকপি আনতে বলছিলাম সোহাগের আব্বুকে, তো সেই জন্য নিয়ে আসছে। পাতাকপি কিন্তু এখনই ভালো লাগবে, আর কিছুদিন পরে আর ভালো লাগবে না খেতে।
তো আজকে কথা বলতে হাঁপায় যাচ্ছি, শরীরটা তো ভালো নয়। গতকালকে ভিডিও আপনাদের বলছি শরীরটা বেশি ভালো নাই, ঠান্ডা লাগছে, আবার কাশি হয়েছে। কাশি একবার ভালো করছিলাম ওষুধ খেয়ে, কিন্তু আবারও কাশি হলো, ঠান্ডাটা আবার লাগলো। মানে আজকে আবার মাথা ব্যথা করতেছে, নাক বন্ধ হয়ে যায়, কি যে একটা সমস্যায় পড়লাম, কি হলো আল্লাহ জানে। তো এরকম হয় না আমার কখনো, এবছরই আমার এরকম সমস্যা হচ্ছে। আল্লাহ যেন সুস্থ রাখে, দোয়া করবেন বন্ধুরা। সুস্থ থাকাটাই কিন্তু জরুরি বেশি, সুস্থ থাকলে সব কিছু, দুনিয়া সব কিছুই ভালো লাগে। তো এই যে যাই হোক, এখানে যে আমি পাতাকপিটা ভাজি করে নিলাম, দেখতেই পাচ্ছেন এখন ভাজি হয়ে গেছে প্রায়। তো এখন ধনিয়া পাতাটা শেষ পর্যায়ে দিয়ে আর একটু নাড়াচাড়া করে আর একটু দিব হচ্ছে জিরার গুঁড়া, এটা দিলে একটু খেতে ভালো লাগবে। অনেকে গরম মশলার গুঁড়াও দেয়, তো আমি গরম মশলা দিতে পারি, খেতে পারি না, সেজন্য আমি দেই না। আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। পাতাকপির ভাজির মধ্যে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে বন্ধুরা একটু লাল লাল করে ভাজি করলাম পাতাকপিটা, জানি খেতে একটু ভালো লাগে। তো এই যে নেড়ে চেড়ে ভাজিটা করে নিলাম, ভাজি হয়ে গেছে। এখন তরকারি বসিয়ে দিছি। তরকারিটা আমি সব মশলা দিয়ে কষিয়ে নিছি, আপনাদের সাথে আর শেয়ার করি না, কারণ সব প্রতিদিনই দেখাই মশলা কষানো, মশলা কি কি লাগবে সেটা আপনারাও জানেন। এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি এই যে ফুলকপি আর আলু সিম। শীতকালের মজার তরকারি, সবচেয়ে সুস্বাদু ফুলকপি তরকারি রান্না করতেছি আজকে। ফুলকপি প্রায় খাওয়া হয়, কিন্তু এই যে পাতাকপিটা বেশি খাওয়া হয় না, সেই জন্য আজকে অনেক দিন পর পাতাকপি ভাজি করলাম। তো এই যে ফুলকপিটা দিয়ে আলু সিম দিয়ে আর কি নাড়াচাড়া করে এখন ঢেকে দিলাম। তো এই যে বন্ধুরা কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। কষানো শেষ, এখন একটু গ্যাস বাড়তেছে। তো এই যে আমাদের তরকারি কিন্তু একটু হালকা সাদা সাদা লাগবে, কারণ এই যে আমাদের মশলা কম খেতে হয় সোহাগের আব্বুর জন্য, আর মশলা কম খাওয়া কিন্তু ভালো স্বাস্থ্যের জন্য। তো এই জন্য আমার তরকারিটা একটু অন্যরকম দেখতে, ঝাল তো একদমই দেওয়া যায় না। তারপর আজকে কয়েকটা কাঁচামরিচ বেশি দেওয়া হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখানে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিলাম। বলক আসলে যে মাছ দিয়ে দিব, এখন বলক চলে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন নাক একদম বন্ধ হয়ে যায়, কথাই বলতে পারি না, কি যে সমস্যা হচ্ছে আমার। এই যে মাছ তো ভেঙে ভেঙে গেছে, কি করবো। আর মাছগুলো কাটছে পাতলা করে, এমন পাতলা করে কাটছে ভাজতে দেয় একদম ভেঙে গেছে, তারপর নাই গ্যাস।
সুন্দর করে বাছতে পারি নাই। তো মাছগুলো যে দেখুন দিয়ে দিচ্ছি, কিছু করার নাই। তো মাছ দিয়ে এখন আবারও ঢেকে দিয়ে টমেটো দিব। শীতকালের আর কি রেগুলার তরকারি ফুলকপি, আলু, সিম, টমেটো, ধনিয়া পাতা, যেগুলো দিয়ে আর কি তরকারি রান্না না করলে ভালো লাগে না, তো সেগুলাই। তো এই যে মাছ দেওয়া হয়ে গেছে বন্ধুরা, মাছ দিয়ে এখন টমেটো আর ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিয়ে তরকারিটা রান্না করে নিব। আর আমরা কিন্তু ঝোল তরকারি বেশি পছন্দ করি, ভুনা ভুনা আর কি তেমন একটা ভালো লাগে না, তাই ভুনা তরকারিটা আমাদের কম রান্না করা হয়, ঝোল তরকারিটাই বেশি হয়। কারণ আমারও ঝোল খেতে খুব ভালো লাগে। শীতকালে আবার মাছ দিয়ে সবজি দিয়ে ঝোল রান্না করলে ভাত খেতে বেশ ভালো লাগে। তো বেশি কথা বলি নাই বলি বন্ধুরা, এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এখন ঢেকে দিয়ে আর কিছুক্ষণ রান্না করে তরকারিটা নামিয়ে নিব। তো এই যে বন্ধুরা আমার তরকারি নামিয়ে নিছি, হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে, কমেন্ট করে বলবেন। আর আমি বাটিতে বেড়ে আপনাদের দেখাতে পারি না, কারণ আমি খুব ব্যস্ত তার মধ্যে থাকি, একা একা সব কাজ করতে হয়। তো এই যে পাতাকপি ভাজি, পাতাকপি ভাজিটাও সুন্দর হয়েছে। তো আমার ক্যামেরা এত ভালো বোঝা যায় না। তো এই যে রান্না বাড়া শেষ করে খেতে বসে গেছি। নিচে পাতাকপি ভাজি দিয়ে প্রথমে খেয়ে নিব। আর যেদিকে সোহাগের আব্বুর ভাতটাও দিয়ে দিছি। তো এই ছিল আজকের ভিডিও, কি রান্না করলাম, পাতাকপি ভাজি, তারপর ফুলকপি দিয়ে আলু সিম দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না, এই দুইটাই আইটেম দুপুরের। তো আমি ভাত খাচ্ছি। আজকে ভাতটা ঠান্ডা হয়ে গেছে, কারণ আজকে ভাতটা একটু সকালে রান্না করা হয়েছে, তো ভাতটা একটু ঠান্ডা হয়ে গেছে। শীতকালে কিন্তু গরম গরম ভাত খেতে বেশি ভালো লাগে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাজিটা অনেক মজার হয়েছিল আর তরকারিটা অনেক মজার হয়েছে। সবটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর এখন হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে যাবে, একটু পরে আজান দিয়ে দিবে। আর এখানে দেখুন কাকের কি অবস্থা, আজকে কাকের কি হয়েছে আল্লাহ জানে, জানি না, দূর থেকে বুঝতে পারলাম না কাকগুলার কি হয়েছে। এই যে দেখুন সন্ধ্যার আগ মুহূর্তে অনেক কাক বসে আছে। বিকেল বেলায় প্রকৃতির সুন্দর কি দৃশ্য। এটা হচ্ছে নিম গাছ, খুব ভালো লাগে এই সময়টা।
তো বন্ধুরা যাই হোক, কাকগুলোর কি হয়েছে বুঝতে পারতেছি না, দেখতেই পাচ্ছেন এক ঝাঁক কাক মানে খুব উড়াউড়ি করতেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য। তো আমরা দোয়া করি আপনারা ভালো থাকেন, যেখানেই থাকেন সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।